Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল পাঁচটা কুড়ি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম চারটে পঞ্চান্ন, অ্যালার্ম দেওয়া ছিল, উঠতে আর ইচ্ছা করছিল না, দিয়ে উঠে রেডি হয়ে নিলাম। আজকে যাচ্ছি দৌড়াতে, দৌড়াবো কিনা জানি না, এই ভুঁড়ি নিয়ে আজকে আর দৌড়াতে পারবো না মনে হয়, একটু হাঁটতে হবে। তো বান্ধবীরাও যাবে, সাইকেলে করেই যাবো। বোনকে কল করলাম, ও রিসিভ করলো না, মনে হয় ঘুমাচ্ছে, তাই বেরিয়ে যায়, মনে হয় যাবে না, এত টাইম হয়ে গেছে এখন আর কখনই বা রেডি হবে, আবার রোদ্দুর হয়ে যাবে। আকাশ একদম পরিষ্কার, সেই জন্যই যাওয়াটা হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি হলে তো আর যাওয়া হতো না। বাবা মাঠে গেছে, ঘুম থেকে উঠে দেখছি নেই। প্রতিদিন মাঠে কি যে কাজ করে, জমি ফমি পরিষ্কার করে, কি সব করে, তাই না?
পাট নিয়ে যাচ্ছে।
পাট নিয়ে যাচ্ছে, যাই ঘুরে আসি। সাইকেলে হাওয়া ছিল না, আবার কাকুদের বাড়ি থেকে হাওয়া দিলাম, কাকু কোথায় যাচ্ছিলো হাওয়া দিয়ে দিল। কি একটা আওয়াজ হচ্ছে পিছন দিকে, সাইকেলে কি জানি ঢ্যাক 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 করে, একটু নড়তে না নড়তে, দেখেছো পাচ্ছ আওয়াজটা? কি অসহ্য লাগছে ছাতা। আর এই যে রাস্তা, ভাঙাচোরা রাস্তা, আম বাগানটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে মনে হচ্ছে। কতদিন আসা হয় না। দেখো আমগুলো কত বড় হয়ে গেছে। এই আমের কালারগুলো একটু সাদা সাদা টাইপের, মানে সাদা বলতে একটু সাদা ভাব। রাস্তাটা মনে হচ্ছে একটু ভালো ভালো লাগছে এদিকটা। আসলে অনেকদিন ঘুরেছে তো, মানে অনেক গাড়ি চলে চলে এগুলো ফাঁকা হয়ে গেছে। এখান দিয়ে গেলে বাবা এইগুলো ঠিক আছে, কবে যে হবে রাস্তা কে জানে। বাড়ি কি আওয়াজ। মাঠে এসে দুই পা খাটা হয়ে গেল, সপ্তমী এসেছে, উনি আবার পান পাতা দিয়ে মুখ ঢাকছে। এখনো রিয়া আসেনি। আমি যখন জুতো পরছিলাম ওকে কল করেছিলাম, বললো যে এই বললো বলতে মানে তখন ওর ঘুম ভাঙলো আমার কল, আমি বলছে হ্যালো, দিয়ে এখন রাস্তায় আছে, বললো ও আসুক তারপর দেখি দৌড়াতে পারি কিনা। এগুলো খুব ফাঁকা ফাঁকা লাগছে, কলা গাছ ছিল, মানে কলা গাছ আছে ভেঙে গেছে আর কি ঝড়ে। রোদ্দুর তেমন নেই, মেঘলা মেঘলা মনে হচ্ছে। আজকে হয়তো বেলায় বৃষ্টি হতে পারে। পুরো মাঠ ফাট চেঞ্জ লাগছে একদম, পুরো এক সপ্তাহ পর আমরা এসেছি। আর ওই গাছটা তো পুরো লাল ফুলে ভরে গেছে, তারপরে হলুদ ফুলে হয়েছে পাশের গাছটাই।
করে করে এই video গুলো করা তোর হ্যাবিট হয়ে গেছে বল।
এই যে লাল ফুল, হ্যাঁ ক্যামেরা অন হয়ে যায় অটোমেটিক, জানিস তো, হাত চলে যায়। এই দেখো কলা বাগান পুরো একদম ভেঙে কি হয়েছে গাছ। তো আমাদের দুপাক দৌড়েছি আমরা আজকে, একটু স্পিডেই দৌড়েছি, কিন্তু খুবই কষ্ট হয়েছে। ঠিক আছে, এবার বাড়ি যাবো, সাতটা পনেরো বাজে। এই যে সপ্তমী এখন হাওয়া খাচ্ছে, ওই পাখাটা আমার মা কালকে এনে দিয়েছে, ঠিক আছে, এই যে দেখাচ্ছে, ঠিক আছে, কিউই পাখা, খুবই কিউট। এবার বাড়ি যাবো, এক পাক হাঁট, এক পাকই হাঁটি নাকি?
মাঠে আজকে দৌড়ানোর পর দুপাক দৌড়ে কেমন যেন হচ্ছিল, আমার রিয়ারও হচ্ছিল, মাথার মধ্যে কেমন হচ্ছিল, মাথা ঘুরছিল যেন, টলমল করছিল পা। দিয়ে বাড়ি এসে শুয়ে পড়েছিলাম এই ঘরে। তারপরে পড়ানো ছিল। তোমরা আবার ভাবছো কালকে পড়ানো ছিল আবার আজকেও পড়ানো কেন? আসল কথা সেই তোমাদেরকে একদিন বলেছিলাম না যে একটা কাকিমা এসেছিল ওই ভাইকে পড়ানোর জন্য, তো আমি তো না করে দিয়েছিলাম, যে খুব বলছিল মুখের উপরে না বলতে পারছিলাম, মানে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে আসলে তাহলে পড়াতে পারবো, আর কাকিমা বলেছিল বাড়িতে যেতে, আমি বলেছিলাম বাড়িতে যেতে পারবো না, রেডি হওয়ার ব্যাপার থাকে। তো তারপরে বললো ঠিক আছে বাড়িতে আসবো, এই আসবো বলছি মানে বাড়িতে দিয়ে আসবো, তো সেই জন্য বলেছিলাম ঠিক আছে দুদিন তো সপ্তাহে কোনো ব্যাপার না, শনি রবি পড়ানোর কথা, কিন্তু আমি ওই রবিবারেতে বাড়ি ছিলাম না, আজকে প্রথম পড়ালাম আর কি। মায়াপুর গেছিলাম বলে বলেছিলাম মঙ্গলবারে আসতে, মঙ্গলবারে আবার কাকিমার প্রবলেম ছিল সেই জন্য আজকে এসেছিলো। তো আটটার সময় এসেছিলো, দশটার সময় ছুটি দিলাম, ও একা একাই চলে গেল ভেতর দিয়ে। এবার খাওয়া দাওয়া করছি আমরা, দেখিয়ে দিই আজকের টিফিনে কি আছে, রুটি আর আলু চচ্চড়ি। আজকে আবার আমাদের বাজার বন্ধ, কেননা একজন মারা গেছিলো সেই জন্য। রুটি, আলু চচ্চড়ি, আলু পটল, আমি তো পটল বুঝতে পারিনি এতক্ষণ, আলু পটল চচ্চড়ি, আর এই যে মিষ্টি এনেছিল কালকে, আর ওখানে আছে আঙুর।
পটল, আলু পটল,
টুকি ইশারা করলো টয়লেট পেয়েছে।
হুম।
বুঝতে পারবে, দেখলি ভালো একটুখানি দিয়ে একটুখানি বেরিয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ
বললাম না ওই তখন ওরকম করছিল।
এখন এরকম করে আমি
কি ওই গলির মধ্যে একমাত্র রোশানি ঢুকতে পারবে। যাবি ওই গলির মধ্যে? যা দেখ কি আছে গলির মধ্যে। যার মা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দুটো বাজে এখন, আর আকাশে প্রচন্ড মেঘ, তারপরে গুড়গুড় গুড়গুড় করছে আওয়াজ, শুনতে পাচ্ছ? আজকে তরকারিটা একটাই তরকারি বানিয়েছে মা, আলু পটল কুমড়ো আর কি ডাটা, ওটা কাটোয়া নাকি, ওই ডাটা দিয়ে চচ্চড়ি। সকালের পটল আলু তরকারি ছিল, দই, দই আমি খাইনি। এবার একটু শোবো, একটু পরেই ঢালবে মনে হচ্ছে আকাশ। হুম, মোবাইলটা চার্জে বসায় আগে, মোবাইলের আবার রিচার্জ শেষ হয়ে গেছে। ও মা এখনো তো করে দিল না, একবার কল করো তো। তো বন্ধুরা এখন পাঁচটা বাজে, ভীষণ মেঘ করেছে আকাশে। আমি তো ঘুমিয়ে নিলাম অনেকটাই, আড়াইটে থেকে পাঁচটা, আড়াই ঘন্টা প্রায়। ভীষণ মেঘ, ভীষণ বৃষ্টি নামবে, দাঁড়াও দেখাচ্ছি। কিউমুলোনিম্বাস মেঘে একদম ভরে গেছে আকাশ, দেখেছো কেমন মেঘ? আর মোবাইলে অনেকটাই চার্জ আছে, তবে ফুল নেই, আশি নব্বই হবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো নেক্সট ডে। তো কালকে তো কারেন্ট ছিল না, রাত্রিবেলা বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যা থেকে শুরু হয়েছিল, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে আসলাম তোমাদের সামনে সকালবেলা। আজকে আবার আজকের ভিডিওটা তো শুরু করবো পরে স্নান টান করে, কিন্তু কালকের ভিডিওটা এখন একটু কন্টিনিউ করছি। এই খিদেই পেট ডাকছে আমার, ভীষণ খিদে পেয়েছে। কালকে রাত্রিবেলা চিড়ে ভাজা আর অল্প একটু ভাত খেয়েছিলাম। আজকে ঘুমটা তো দারুণ হলো, মাঠে আর যাইনি, এই বৃষ্টি হয়েছে যেহেতু ভেজা মাঠ, কালকে তাই ভেজা ভেজা ছিল। তো তোমাদেরকে কিছু দেখানোর আছে, তোমাদেরকে সেদিন বলছিলাম না মা রানাঘাট থেকে আমার জন্য কিছু জিনিস এনে দেবে, একটা মেইন জিনিস আর কিছু এটা ওটা আর কি। তো চলো দেখাই তোমাদেরকে।
এই দেখো, ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে ভালো করে দেখতে পাবে। তার আগে এগুলো দেখিয়ে দিই। এখান থেকে একটা কালো কালি পেন বাবা নিয়েছে, ঠিক আছে, অগ্নি জেল, এটা অগ্নি জেল না, এটা নীল কালি পেন। এক প্যাকেট কালো, এক প্যাকেট নীল কালি পেন। আর একটা জিনিস, ও কালকে তো মাঠে গিয়ে দেখিয়েছিলাম, এটা একটু দূর থেকে সপ্তমী হাওয়া খাচ্ছিল। এই যে কারেন্ট চলে গেলে হাওয়া খাওয়ার কাজে লাগবে। এখন কিন্তু কারেন্ট আছে, আজকে মোবাইলে চার্জ আছে, আজকে কারেন্ট আছে, অন্যদিন চার্জ থাকে না, কারেন্ট থাকে না। গেল। আর শ্যাম্পু কন্ডিশনার এনে দিয়েছে, ডাব কন্ডিশনার। আমি তো কন্ডিশনার ব্যবহার করি না, কিন্তু এনে দিয়েছে, এবার থেকে করতে হবে। মা কালকে শ্যাম্পু করেছে, মাথায় দিয়েছে, চুলটা সিল্কি সিল্কি একদম স্মুথ স্মুথ লাগছে। আর হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু এনেছে, আর এনেছে একটা সানস্ক্রিন, ছোট্ট একটা ল্যাকমের সানস্ক্রিন। আর এনেছে, এগুলো আমার জন্য বলা যায় কারণ আমি তো ইউজ করি, আইশ্যাডো প্যালেট একটা, এখানে হাইলাইটার আছে, এ দেখো আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশার, কম্প্যাক্ট। এই যে কি সুন্দর না কালারগুলো, দারুণ। আর এটা শুধু আইশ্যাডো, এটা দেখাচ্ছি খুলে। দেখো কৌটোটা কি সুন্দর দেখতে, লাভ শেপ। দাঁড়াও খুলে দেখাচ্ছি, দেখো সব কালারগুলো বাইরে থেকে দেখিয়ে দিই। এখানেও হাইলাইটার আছে। হুম, লাগানোর সিস্টেমটা হলো এই যে, এটা হলো তুলি, এগুলো এটা তুলতে হবে, দিয়ে অ্যাপ্লাই করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার আছে। তো এই সবগুলো এনে দিয়েছে। এবার তোমাদেরকে আমার স্টাডি টেবিলটা দেখিয়ে দিই। এই দেখো বেবি স্টাডি টেবিল, লুডো ছক্কা, এই ছক্কা বলছি, লুডো খেলার ইয়ে, আর সাপ সাপ খেলা। এখানে দেখো সে ছোটোবেলার ইয়ে পোয়েমগুলো লেখা আছে, Pussycat pussycat, Jack and Jill, Baa baa black sheep, have you any wool, yes sir yes sir, three bag full, twinkle twinkle little star, green colour. খুবই দরকারি একটা জিনিস এটা। বলছিলাম না আমার অনেক দিনের শখ একটা কেনার। সেই আমরা যখন ছোটো ছিলাম তখন তো এসব ছিল না, এগুলো তো বেবিদের। তো কী হয়েছে বেবিদের নাকি, বেবিরা তো ম্যাগি খায়, বড়রাও খায়। তো খুব সুবিধার জিনিস। আসলে আমি যখন পড়তে বসি তোমার দুটো বালিশ, একটা বালিশের উপর আরেকটা বালিশ রেখে বসি, অসুবিধা হয়, জায়গাটা ছোটো আর সমান না তো, সমতল না। তারপরে যদি এমনি বসি তখন আস্তে আস্তে শুয়ে পড়ি। প্রথমে এমনি বসি, তারপরে হাফ বসি, হাফ শুই, তারপরে পুরোপুরি শুয়ে পড়ি। তো শিরদাঁড়াটাও সোজা থাকবে এটাতে বসলে, বেশ সুবিধার জিনিস। আমি লিখে রেখেছি কালকে, কেমন হয়েছে জানাবে। এখন তো ফোল্ডিং সিস্টেম পাওয়া যায়, বেশিরভাগ ওটাই সবাই ব্যবহার করে, কিন্তু মা এটা এনেছে কেননা ওগুলো খুব ভারী আর লোহার তো জং টং ধরে যেতে পারে, এগুলো ওটার থেকে একটু দামি এটা, ঠিক আছে। লুডোও খেলা যাবে, বাবা তো বলছে এই লুডোর এটা কভার করে রাখতে, কারণ বারবার চোখে পড়বে, মনটা এদিকে চলে যাবে।
বেশ, এরপর কিছু খাওয়াও যাবে, কিন্তু বই পড়ার জায়গায় না খাওয়াই ভালো নাকি? কেমন হয়েছে জানাবে কমেন্টে, ঠিক আছে? আর ব্লগটা এখন আর বানালাম না, এখনই শেষ করে দিলাম। পরের ব্লগটা স্নান টান করে হয়তো শুরু করবো, ঠিক আছে? মা এখন ইয়ে করছে, ঝাড় দিচ্ছে, আর বাবা এখানে বসে আছে। দারুণ ঘুম হয়েছে আজকে, প্রতিদিনই ঘুম ভালো হচ্ছে এখন ঠান্ডা হয়ে যাবে। ওই যে ঝাড় দিচ্ছে মা। সব থেকে লাস্টে ঘুম থেকে উঠেছে মা। আকাশ এখন পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসছি নতুন video নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি। সকালবেলা শুভরাত্রি বলছি, যাই হোক টাটা। রাত্রিবেলা video এন্ড করা অভ্যাস তো, তাই বলে ফেললাম।